কথায় আছে, মানুষের সময় যখন খারাপ যায় তখন সব দিক দিয়ে খারাপ যায়। এই যেমন ধরো না, এখন আমার অবস্থা, যেদিকে যাচ্ছি সেদিকে নিরাশ হয়ে ফিরছি। সময়টা এখন আমাদের বেশ খারাপ যাচ্ছে। চলো এবার আসল ব্যাপারে আসা যাক। এখন ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজছে, আর রোদে রোদে বাবা আর আমি মিলে বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার জন্য। আমার কলেজ না, আমার কলেজের চ্যাপ্টার তো কবেই ক্লোজ হয়ে গেছে। এখন বেরিয়েছি ভাইয়ের কলেজ যাওয়ার জন্য। ভাই নতুন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, আমি আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো ওর কলেজে রেজিস্ট্রেশনের প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আধার কার্ডের জন্য। আমার ভাইয়ের আধার কার্ড নেই, সেসব গল্প অনেক বড়, অত ডিটেলসে আর যাচ্ছি না। আর এখন ভাই একটু এগিয়ে চলে এসেছিলো, আর আমি আর বাবা একটু পিছনে আসছিলাম, তো ভাইকে এখান থেকে তুলে নিলাম আমরা। এখন তিনজন মিলে যাচ্ছি ভাইয়ের কলেজে, একটু দরকার আছে। আর মেঘটা দেখো কি সুন্দর, ওয়েদারটা খুব একটা রোদ ছিল না, তবে মাঝে মাঝে একটু বেশি রোদ দিচ্ছিলো। মোটামুটি ওয়েদারটা বেশ সুন্দরই ছিল। আর রাস্তার ধারে কাশফুল কিন্তু ফুটে গেছে, মায়ের আগমনের বার্তা কিন্তু চলে এসেছে। কাশফুল দেখলে আগেই আমার দুর্গাপুজোর কথা মনে পড়ে যায়, কিন্তু এই বছরটা কেমন যেন একটা থমথমে ব্যাপার চারিদিক রয়ে গেছে। এটা সেপ্টেম্বরের দশ তারিখের ভিডিও, আর আজকে আমি ভিডিও এডিট করছি আজকে সেপ্টেম্বরের বারো তারিখ। এই দশ থেকে বারো তারিখের মধ্যে আমাদের সাথে যে কী কী হচ্ছে শুধু আমরাই জানি। আজকে ভিডিওটা এডিট করছি, আজ অবধি আমাকে অনেক ছোটাছুটি করে আসতে, পরপর সব ভিডিওগুলো আসবে, তোমরা শুধু চ্যানেলটাতে চোখ রেখো। চলে এসেছি আমি ভাইয়ের কলেজে, এটা হচ্ছে গৌরব গুইন মেমোরিয়াল কলেজ। এটা হচ্ছে কলেজের ভেতরটা। ভিডিও আমি কিছু করিনি, কেননা জানি না কোথাও গিয়ে অ্যালাউ আছে, আর আমার পরিস্থিতিও সেরকম ছিল না ভিডিও করার মতো। আর এদিকে পাড়ায় কিন্তু প্যান্ডেলও শুরু হয়ে গেছে, চারিদিকেই শুরু হয়ে গেছে। যে কাজে গিয়েছিলাম কাজ কিন্তু আমাদের হলো না, আমাদেরকে কালকে আবার যেতে হবে ইউনিভার্সিটি। জানি না ভাইয়ের সাথে পরপর এগুলো কী হচ্ছে, পরের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কী পরিমাণ ঝামেলার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর বিকেলে দিদা ওইদিকে রেডি হয়ে যাচ্ছে বাড়ি যাওয়ার জন্য। মা আর মাসি দুজনেরই আজকে মনটা খারাপ, তাদের মা বাড়ি চলে যাচ্ছে। আর এই শাড়িটাই কিন্তু দিদাকে কালকে মা বাবা গিফট করেছে, সেই শাড়িটাই দিদা আজকে পরেছে। আর পাশেরটা হচ্ছে আমার ঠাকুর, ঠাকুরকে তো জানোই, ঠাকুরও মন খারাপ কারণ দিদা বাড়ি চলে যাচ্ছে। দিদা আর ঠাকুর বন্ডিংটা কিন্তু ভীষণ ভালো। শাড়ির সাথে না দিদাকে আমি একটা জুতো এনে দিয়েছিলাম, সেই জুতো জোড়াটা আর তোমাদেরকে দেখানো হয়নি। দিদা কিন্তু জুতোটা পেয়ে বেশ খুশি। দিদা আমাকে বারবার বলছে যে তোর পছন্দ আছে, কেননা দিদা একটু খুঁতখুঁতে টাইপের, দিদার পছন্দ মতো জুতোটা হয়েছে, সেই জন্য আমার খুব নাম করছিল। দিদার মুখে খুব হাসি, কেননা দিদার মন খারাপ হয়ে যাচ্ছিলো বাড়ি অনেক দিন বাড়ি যায়নি বলে। আর মা মাসি আমাদের সবারই একটু মন খারাপ হয়ে যাচ্ছিলো যে দিদা চলে যাচ্ছে, অনেক দিনই ছিল দিদা বাড়িতে। আর দাদা যাচ্ছে দিদাকে দিতে, বিকেলবেলা যাচ্ছে, একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলো। কালকে আমাদেরকে যেতে হবে ইউনিভার্সিটি। এর আগে না আমি কখনোই ইউনিভার্সিটি যাইনি, সবে আমার গ্র্যাজুয়েশন শেষ হলো, এবার হয়তো ইউনিভার্সিটি যেতাম, কিন্তু তার আগে যে এভাবে আমাকে যেতে হবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। পরের ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে কী ঝামেলাটা চলছে, মানে কতটা সময় আমাদের খারাপ যাচ্ছে, একটার পর একটা প্রবলেম আমাদের এসেই চলছে।
এখানে রাস্তাটা দেখে কিন্তু কেউ খারাপ ভেবো না, এখানে কাজ চলছে বলে এতটা নোংরা পড়ে আছে। দিদার কিন্তু একটা দিক খুব ভালো, এক মেয়ের বাড়িতে এলে দুই মেয়ের সাথেই দেখা হয়ে যায়, কেননা দুই মেয়েকেই দিয়েছে পাশাপাশি একদমই। মা আর মাসি দুজন মিলে রাস্তায় চলে গেছে দিদাকে গাড়ি একদম বসিয়ে দেওয়ার জন্য। আর আমার মধ্যে ভীষণ টেনশন এখন কাজ করছে, কালকে ইউনিভার্সিটিতে কী হবে। সেই ভিডিও দেখার জন্য কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আদৌ আমার ভাইয়ের প্রবলেমটা সলভ হবে কি না আমরা তাও জানি না, কালকে ইউনিভার্সিটি গেলে বোঝা যাবে। আর প্রবলেম সলভ না হলে হয়তো আমার ভাই এবছরটা পড়তেই পারবে না কলেজে। দিদা ওদিকে বেরিয়ে গেল আর মা আর মাসি রাস্তার দিকে তাকিয়ে বসে আছে, দুজনের চোখে তো প্রায় জল চলে এসেছিলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।